শুভ ষষ্ঠী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে শুভ ষষ্ঠীতে। তো কালকে আমরা পার্লারে গিয়েছিলাম, দেখো আমাদের এখানকার পার্লারে। তো এটা ফ্যামিলি পার্লার, তার জন্য ছেলে মেয়ে সবাই করছে, ছেলেরাও ফেসিয়াল করছে আর মেয়েরাও ফেসিয়াল করছে, স্পা করছে। আমি একটু টুকটাক করে নিলাম। আর দেখো পার্লারটা খুবই সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগে পার্লারে আসার জন্যে। আর এই পার্লারে সব ফেসিয়াল ফেসিয়াল করে তারপরে আমরা বেরিয়ে যাব এখনই পানাগড়। তো তোমাদের কাছে তাই ছোট্ট একটা ভিডিও তুলে ধরলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর, প্যান্ডেলটা ছোট্ট করে দেখে দেখালাম, যেহেতু দেরি হয়ে গেছিলো। তো তোমাদেরকে অন্যদিন পুরো ভিডিও দেখাবো আজ আমাদের প্যান্ডেলের। আর খুব আর আজকের দিনে মানে রাতের মধ্যে বেরাচ্ছিলাম তো, কালকে রাতের মধ্যে তো বৃষ্টি হচ্ছিলো। আর এই কথা বলতে বলতে আমরা পানাগড়ে বেরিয়ে, আর পানাগড়ে একটু মানে এসেছিলাম একটু কাজের জন্যে। তো পানাগড়ে দেখো ট্রেনের মধ্যে সবাই যারা আসছে জেনারেল কামরায় কত ভিড় দেখো। আর এই জেনারেল কামরায় মানুষ উঠতে পারছে না। এই যে দেখো একটা মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, সেটা তাকে উঠতেও দিচ্ছে না, মানে এত ভিড়। এরকম ঠেলাঠেলি করে মানুষ ভালো করে যেতেও পারে না, শান্তি করে থাকতেও পারে না। তো সবাইকে বলছি একটু ঠিকঠাক করে সাবধানে সবাই যাওয়া আসা করো। তো আজকের মতন আমার ভিডিও শেষ, সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।